কালিন্দী ভাটিকা মার্কেটের সামনে এবং ব্রাত্য বসুর বাড়ি ঢিলছোড়া দূরত্বে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি ছাপানো পোস্টার পড়েছে। কালিন্দী এলাকার পোস্টারে লেখা আছে, ওয়ান্টেড ক্রিমিনাল ব্রাত্য বসু। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রের উপর গাড়ি চাপা দিয়ে পলাতক, সন্ধান পেলে স্থানীয় পুলিশ স্টেশনে জানান। উপরে লেখা এসএফআই।
দাদা, এতক্ষণ ধরে বিপ্লব দা আমার সাথে ছিল, বুঝলেন, ওই জন্য ফোনটা ধরতে পারিনি। আমি একটা একজনের সাথে কথা বলছি, আমি দশটা মিনিট বাদে ফোন করছি বলছি আমি।
জানাই ছি, এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কি বলবেন এদের?
এদের না আর কি বলো, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে।
পোস্টার,
এদের তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মার পোস্টার মারছে পুলিশে।
ও বলার কিচ্ছু নেই এদের। ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়
আপনার নাম?
নিজে।